আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর দর্শক ডাকসু নির্বাচনে বিএনপির যে পরাজয় নজিরবিহীন পরাজয় অপ্রত্যাশিত পরাজয় এই পরাজয় বিএনপির মনোবলকে ভেঙে তস নস করে দিয়েছে এটাই বাস্তবতা যদি এর বাইরে আমরা কোনো কথা বলি সেটা বিএনপিকে তেল মারার জন্য বলি বা নিজেদেরকে চাঙ্গা করার জন্য বলি বা ভবিষ্যতে কোনো স্বার্থ সিদ্ধির জন্য বিএনপির কেন্দ্রীয় কমান্ডকে যদি বলি যে এটা কোনো বিষয় নয় তাহলে মূলত বিএনপি সর্বনাশ হবে যখন কোনো একটা সমস্যা হয় কোনো একটা দুর্ঘটনা ঘটে বা কোনো পরাজয় হয় এমনকি কোনো বিজয় প্রতিটি বিজয়ের মধ্যে পরাজয়ের বীজ লুকায়িত থাকে আর প্রতিটি পরাজয়ের মধ্যে বিজয়ের বীজ লুকায়িত থাকে যারা পর্যালোচনা করতে পারে এবং সঠিক সমস্যাটা তারা বুঝতে পারে তাদের জন্য যারা বিজয়ী হবে বিজয়টা দীর্ঘমেয়াদী হয় আর যারা পরাজিত হয় সে পরাজয় কাটিয়ে ওঠা খুব তাড়াতাড়ি তাদের পক্ষে সম্ভব হয় বোঝার চেষ্টা করুন বিএনপি হঠাৎ করে এখানে পরাজিত হলো কেন বলা হচ্ছে যে জামাত আওয়ামী লীগের ভোট পেয়েছে এটা খুব স্বাভাবিক ব্যাপার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চল্লিশ হাজার ছেলে মেয়ে থাকে ধরুন দশ হাজার জামাতের আছে এটা কোনো অংশে কম নেই দশ হাজার জামাতের আছে তাহলে বাকি যদি তিরিশ হাজার হয় তো সেই তিরিশ হাজারের মধ্যে পনেরো হাজার যদি ছাত্রদলের থাকে পনেরো হাজার ছাত্রলীগের আছে উনিশ বিশ তাহলে এই যে পনেরো হাজার ছাত্রলীগের ছেলেমেয়েরা আছে তারা তাদের যে ভোট প্রয়োগ করেছে বা করবে পার্সেন্টেজ অনুযায়ী শিবিরের দশ হাজার ভোটের মধ্যে ধরুন দশ হাজারই কাউন্ট হলো ছাত্র দলের পনেরো হাজারের মধ্যে ধরুন দশ হাজার কাউন্ট হলো এবং ডিভাইডেড হয়ে গেল আর ছাত্রলীগের যেহেতু অনেকে ভয়ে আছে তো সেখানে তাদের মধ্যে যারা ছাত্রলীগ করে পনেরো হাজারের মধ্যে সাত হাজার ভোট কাউন্ট হলো এখন এই সাত হাজার ভোট তারা কাদেরকে দিবে ঢাকা বিশ্ববিদ্যালয় সঙ্গতের কারণে জামাতকে দেবে কেন জামাতকে দিবে জামাত তাদেরকে অ্যাপ্রোচ করেছে দুই নম্বর হলো জামাতের সঙ্গে তাদের অতীতে একটা সম্পর্ক ছিল এখনো আছে তলে তলে তৃতীয়ত সারা বাংলাদেশে মূলত আওয়ামী লীগের সঙ্গে বিএনপির দ্বন্দ্ব এবং সংঘাত প্রকট এ যাবৎকালে যত মামলা হয়েছে যত মব হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে কোর্ট কাচারিতে যেখানে যেখানে যত সংঘাত প্রায় সব কিছুই বিএনপির সঙ্গে হয়েছে এটা সত্য যে জামাতের হাতে এনসিপির হাতে শেখ হাসিনার পতন হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে পতন হয়েছে শেখ হাসিনার কিন্তু সেই পতন পর্যন্তই কিন্তু পতনের পরে যে মামলা মোকদ্দমা হামলা জুলুম অত্যাচার মার পিট টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত যা কিছু দেখেন একশোটির মধ্যে নিরানব্বইটি ঘটনা ঘটেছে বিটুইন আমলিক লীগ এবং বিএনপি ছাত্রদল ভার্সেস ছাত্রলীগ ফলে কি হলো ছাত্রদলের সঙ্গে ছাত্রলীগের যে সম্পর্কটা সেই সম্পর্কটা হবে না এবং এখানে এই সম্পর্কটা জামাতের সঙ্গেই হবে বা শিবিরের সঙ্গে হবে এটা একটা সরল বিষয় তো সেই ক্ষেত্রে যদি নির্বাচনে জয়লাভ করতে হয় বা আগামীতে যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনে যদি বিএনপিকে কে জয়লাভ করতে হয় তাহলে এই যে আওয়ামী লীগের যে ভোট পার্সেন্ট ভোট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরো হাজার যে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ভোট ছিল এটাকে মিনিমাইজ করা এটাকে পুরো ভোটের কেন্দ্র থেকে আলাদা করে রাখা পুরো পলিসি যদি আপনি না করেন তাহলে কি হবে তাহলে আপনাদের বিরুদ্ধে চলে যাবে ছোট্ট একটা উদাহরণ যেমন পুরো মধ্যপ্রাচ্যে বাহিনী ছিল রিপাবলিকান গার্ড এখন বলা হয় যে পৃথিবীতে আশির দশকে যে কয়টি বাহিনী সবচেয়ে যুদ্ধদেহী ছিল এবং এফেক্টিভলি যুদ্ধের ময়দানে কার্যকর ছিল তার মধ্যে সাদ্দামে রিপাবলিকান গার্ড ছিল অন্যতম প্রধান ব্যক্তি যখন সেখানে সাদ্দামের বিচার হচ্ছিল মার্কিন বাহিনী সেখানে ছিল তারপর আহ মার্কিন বদপুষ্ট সরকার ইরাকের শাসন ক্ষমতায় ছিল তখন দুটো রাজনৈতিক সমস্যা দেখা দিল প্রথম সমস্যা হলো যে সাদ্দাম হোসেন সেখানে সুন্নি মতবাদের সরকার চালাচ্ছিল যারা ইরাকের সংখ্যা লঘু পার্সেন্ট আর বাকি পার্সেন্ট হলো শিয়া আর টেন পার্সেন্ট হল অন্যান্য সম্প্রদায় কুর্দি থেকে শুরু করে অন্যান্য সম্প্রদায় রয়েছে তো সেখানে রাতারাতি ইরান সমর্থিত যে শিয়া গোষ্ঠী তারা শক্তিশালী হয়ে পড়ল আমেরিকা প্রমাদ যে এই সাদ্দামের যে রিপাবলিকান গার্ড তাদের অনেকের কাছে আর্মস আছে ট্রেনিং আছে তারা যদি ইরানের সাথে যোগ দেয় এবং তারা যদি যাকে বলা হয় সেই শিয়া নিয়ন্ত্রিত বাহিনীদের সাথে যোগ দেয় মুক্তাদাল সদর তার সঙ্গে যোগ দেয় তাহলে আমেরিকা সেখানে টিকবে না গেরিলা যুদ্ধে টিকবে না তখন তারা কি করলো আইএস প্রতিষ্ঠা ইসরায়েলের সহযোগিতায় সেই আয়েস যে গঠন করল আবু বকর বাগদাদির মাধ্যমে এবং সেখানে পুরো সাদ্দামের বাহিনীকে আয়েস তারা নিয়ে নিল এবং ইরাকের একটা বিরাট অংশ তাদেরকে ছেড়ে দেওয়া হল তো ইরাকের একটা বিরাট অংশ আর অন্যদিকে সিরিয়ার একটা বিরাট অংশ ছেড়ে দিয়ে আইএস এর অধীনে এতগুলো একটা সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো যারা আয়তনে সিরিয়ার চেয়েও বড় এবং ইরাকের চেয়েও বড় ফলে কি হলো ওই ধীরে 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 আইএস কে তারা আবার পরবর্তী লেভেলে ধ্বংস করার যে প্রক্রিয়া তারা নিল এটা করতে তাদের অন্তত পক্ষে আট দশ বছর তারা সময় নিয়েছে কিন্তু এই এই বছর সময় তারা দা চেষ্টা দিস পলিসি তো সেক্ষেত্রে বাংলাদেশে এখন আওয়ামী লীগের অর্থ আওয়ামী লীগের জনসমর্থন আওয়াম লীগের ভোটার এরা সবার জন্য থ্রেট যারা ক্ষমতায় যেতে চায় সবার জন্য থ্রেট কাজী এখন আপনাকে এই শক্তিটাকে নির্মল করতে হবে একদম নির্মল করতে হবে মূল ধারার বাইরে রাখতে হবে অথবা এদেরকে একীভূত একীভূত করতে হবে এই করার প্রথম দিন থেকে একবারে ফার্স্ট ডে আগস্টের পাঁচ তারিখ থেকে ম্যাটিকুলি জামাত যেভাবে করছে বিএনপি এই জায়গাতে হাতে দিতে পারেনি অথচ বিএনপি যদি যেটা ছিল যে মুক্তিযুদ্ধ বিরোধী যে ন্যারেটিভ সেটাকে চাঙ্গা রাখতো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিটি যদি চাঙ্গা রাখতো তাহলে এই যে সারা দেশে যে স্বার্থের সংঘাত বিএনপি এবং আওয়ামী লীগের স্বার্থের সংঘাত এই সংঘাতের ফলেও আওয়ামী লীগের ভোটারদেরকে কিন্তু বিএনপি ম্যানেজ করতে পারত যেটা তারা পারেনি ফলে কি হলো যখন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের ইতিহাস পুরো জিনিসগুলো মানে যাকে বলা হয় এগুলো নিয়ে যখন মব হয়েছে তো সেই মবের জন্য এনসিপি দায়ী হয়েছে তারপরে জামাত দায়ী হয়েছে কিন্তু কার্যত ইন জেনারেল যে যে ক্ষতিটা হয়েছে হয়েছে ক্ষতি আওয়ামী লীগের সেটা কিন্তু বিএনপি দ্বারা হয়েছে এখন বিএনপি এই ক্ষতিটা যদি আওয়ামী লীগকে পুষিয়ে দিতে না পারে তাহলে এই পুরো আওয়ামী লীগের যে ফোর্সটি বিএনপির উপর প্রতিশোধ নেওয়ার জন্য হলেও তারা জামাতে যোগ দিবে প্রতিটি নির্বাচনে এবং যেখানে সুযোগ আসবে এখানে এই ঘটনাটাই ঘটবে তো এই প্রবলেমটা আগে অ্যাসার্টেন করতে হবে যে আমার শরীরে ক্যান্সার আছে বা আমাদের এই দেশে করোনা আছে আমাদের এই দেশে আওয়াম লীগ নামক একটি সমস্যা আছে এটা আগে স্বীকার করতে হবে বিএনপির কেন্দ্রীয় কমান্ড থেকে শুরু করে একদম নিচের যে পর্যায়ে তারা কখনোই এই সমস্যাটাকে চায়নি করতে চাইনি এই সমস্যাটাকে অ্যাভয়েডও করতে চাইনি আর এই সমস্যাটাকে নিষ্পত্তিও করতে চাইনি কিন্তু এই সমস্যাটাকে ইনক্যাস আলটিমেটলি এনসিপি করে ফেলেছে এনসিপির অনেক নেতা যারা নির্বাচনে ভালো করতে চায় তারা তাদের এলাকাতে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা আকৃষ্ট করে ফেলেছে আপনি গিয়ে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া কুমিল্লাতে কি করেছে একইভাবে অন্যান্য যারা আছে হাসনা তার এলাকাতে কি করেছে সারজিস তার এলাকাতে কি করেছে তারা কোনো শত্রুতা করেনি ওখানে গিয়ে দেখেন তাদের যে সমস্ত এলাকাতে আছে নাসিরউদ্দিন পাটুরির এলাকাতে গিয়ে দেখেন কি হচ্ছে তারা আওয়ামী লীগের সাথে কোনো শত্রুতা করেনি ওখানে বিএনপি ভার্সেস আওয়ামী লীগ শত্রুতার মধ্যে থেকে তারা মজা লুটে নেবে একইভাবে আহ চরমার সাহেব তারা কি করেছে তারা আওয়ামী লীগের সঙ্গে বরিশালে কোনো সংঘাতে যায়নি কোথাও তারা সংঘাতে যায়নি ওই সংঘাতের জায়গাটা তারা বিএনপির দিকে কি হল এই যে ডাকসু নির্বাচনে বিএনপির যে এই পরাজয়ের কারণ হিসেবে এখন মির্জা আব্বাস দায়ী করছেন অনেক নেতা মানে আহ জামাত এবং আওয়ামী লীগের শিবির এবং ছাত্রলীগের যে বন্ধুত্ব বন্ধন দায়ী করেছেন এটাই তো হবে এর কি হবে ইতিপূর্বে যে কয়বারই আমাদের রাজনীতির পট পরিবর্তন পালা পরিবর্তন সময়ের প্রয়োজনে কি আওয়ামী লীগ বিএনপি বন্ধু হয়নি সময়ের প্রয়োজনে বিএনপি জামাত কি বন্ধু হয়নি সময়ের প্রয়োজনে কি জাতীয় পার্টির কাছে বিএনপি যায়নি সময়ের প্রয়োজনে জাতীয় পার্টি আওয়ামী লীগ বন্ধুত্ব হয়নি এটা হয়েছে অতীতে যদি হয়ে থাকে তাহলে এখন কেন ডক্টর মোহাম্মদ ইনুস আওয়ামী লীগের বন্ধুত্ব হবে না ওয়ান ইলেভেনের সময় কি হলো ওয়ান ইলেভেনের সময় যে ওয়ান ইলেভেনের কর্তা ব্যক্তিরা বিএনপিকে মাইনাস করেছিল যখন তাদের পজিটিভ সময় আসলো তারা কি বিএনপির কাছে সবার আগে যায়নি বিএনপি তো সেই সুযোগ নিতে পারেনি মনিরুদ্দিন ফখরুদ্দিন তো অন ট্রাস্ট দিলি অনেস্টলি বেগম জিয়ার কাছে আত্মসমর্পণ করতে চেয়েছে তাদের কাছে ক্ষমতা দিতে চেয়েছে এটা ওপেন সিক্রেট কিন্তু বিএনপি সেটা ক্যাশ করতে পেরেছে শেখ হাসিনা সেটা ক্যাশ করেছে ফলে তারা ক্ষমতা এসেছে এটাই তো নিয়ম সেই নিয়মগুলো বিএনপি যদি অনুসরণ করতে না পারে মূল্যায়ন করতে না পারে তাহলে এই যে ডাকসুতে তাদের যে বিপর্যয় সেই বিপর্যয় বাড়তে থাকবে আমি মনে করি বিএনপি বড় দল তাদের মধ্যে অনেক লোক রয়েছে অনেক জনপ্রিয় প্রার্থী রয়েছে তারপরে অনেক জনপ্রিয় মুখ রয়েছে প্রিয় মুখ রয়েছে সেইগুলোকে তারা যদি সময় মতো কাজে লাগায় এখন বিএনপির ধরেন তারেক রহমান সাহেবের প্রিয় কেউ হতে পারেন সালাউদ্দিন সাহেবের প্রিয় কোন ব্যক্তি হতে পারেন তারপরে আহ মির্জা ফখরুল সাহেবের প্রিয় ব্যক্তি হতে পারেন এখন মির্জা ফখরুল সাহেবের প্রিয় ব্যক্তি যে বিএনপির প্রিয় ব্যক্তি হবে নট লাইক দ্যাট ধরুন যত কিছু হোক না কেন এখনো যদি মাহিবি চৌধুরী কোন একটা জায়গাতে দাঁড়ান তো সেখানে দেখবেন যে বিএনপির নেতাকর্মী ছাত্র দলের নেতাকর্মী পাঁচশো নেতাকর্মী চলে আসবে আর পাশে আপনি যদি বিএনপির অন্য কোন এখন এই মুহূর্তে যাদের হাতে ক্ষমতা আছে ধরুন রুল কবির রিজবি সাহেবকে দাঁড়া করিয়ে দেন দেখবেন রিজবি সাহেবের কাছে মাহির কাছে যে কজন লোক গিয়ে আছে তার অর্ধেক লোক রিজবি সাহেবের কাছে যাবে না এটাই রিয়ালিটি এখন এটাকে বিএনপি কিভাবে এনক্যাশমেন্ট করবে আবার ধরুন পার্থ সে তো আন্দালিব রহমান পার্থ বিএনপির কেউ নন কিন্তু কোন একটা জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি রুমিন দাঁড়ায় তারপরে পার্থ দাঁড়ায় দুজন দাঁড়িয়ে ডাকসু ভবনের সামনে কথা বলছেন আর অদূরে ধরুন এখন এই মুহূর্তে ছাত্র দলের যাদের ক্ষমতা যাদের হাতে ক্ষমতা এরকম দুজন লোক দাঁড়িয়ে আছে আমি নাম বললাম না কাউকে ছোট করলাম না আপনি বলেন তো ছাত্র যারা সাধারণ নেতাকর্মী বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ নেতাকর্মী তারা কার কাছে যাবে রুমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী না পার্থ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েনি কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের আকর্ষণ কাদের প্রতি থাকবে এখন এই যে জনপ্রিয় যে মুখগুলো রয়েছে সেই মুখগুলো বিএনপি তো কাজে লাগায়নি লাগাচ্ছে না বিএনপির মধ্যে রয়েছে কিন্তু তারা তাদের যে গতানুগতিক রাজনীতি সেই রাজনীতির মধ্যে তারা আহ ঘুরপাক খাচ্ছে যেখানে মিজানুর রহমান আজাহাদ তারপরে অন্যান্য ওয়াজের ময়দানে খুব জনপ্রিয় সেই তাদেরকে জামাত এনক্যাশ করছে অনেককে প্রার্থী বানাচ্ছে কোটি কোটি টাকা খরচ করছে আহমদুল্লাহর পেছনে কোটি কোটি টাকা খরচ করছে মঞ্জানুর রহমান আজহারের বিরুদ্ধে তারপরে ওই যে কুষ্টের এক ভদ্রলোক ওয়াজ করেন তার পিছনে তাকে প্রার্থী কুষ্টিতে প্রার্থী ঘোষণা করে দেয়া হয়েছে তো এই যে তাদের যে জনপ্রিয় এখন নেতৃত্বের দিক থেকে দেখা গেল যে আহ মাসুদ তারপরে আহ অন্যান্য যারা আছেন হামিদুর রহমান আজাদ তারপরে শেষে সেলিম উদ্দিন এরকম আবদুল্লাহ তাহের এরকম দশজন জামাতের যারা শীর্ষ নেতা রয়েছেন তো তাদের যে নেতৃত্বের গুণাবলী দলের প্রতি কন্ট্রিবিউশন দলে তাদের যে গুরুত্ব সেই দিকে যদি চিন্তা করেন তাহলে মিজানুর রহমান আজহারি বা অন্যান্য যারা আছেন দলে তাদের ওজন ওদের তাদের ওজন যদি আমি আগে যাদের নাম বললাম এক মন হয় এদের ওজন এক কেজিও নয় কিন্তু যখন মঞ্চ সাজানো হয় যেহেতু মঞ্চের অডিয়েন্সের আকর্ষণ মেজানুর রহমান আজহারির পক্ষে তখন তারা করে কি এই সিনিয়র নেতৃবৃন্দ তারা হাত ধরে তাকে সেই যাকে বলে সাইখুল অনুষ্ঠানের প্রধান মেহমান মেহমান আজিম হিসাবে তাদেরকে যে কদর করা হয় এবং তাদেরকে যেভাবে তোয়াস্ত উদ্ভিদ করা হয় আলটিমেটলি এই জনপ্রিয়তাটা চলে আসে জামাতের পকেটে অথচ করতে যায় সেখানে বিএনপির অনেক লোক আসে আওয়ামী লীগের লোকও আসে এবং তারা এই বিনয় দেখে তারা আমাদের প্রতি অনুরক্ত হয়ে যায় অন্যদিকে বিএনপির যে সকল মানে পরিচিত মুখ রয়েছে যে সকল সম্মানিত মুখ রয়েছে যে সকল জনপ্রিয় মুখ রয়েছে সেটা গায়ক হোক শিল্পী হোক রাজনৈতিক নেতা হোক বুদ্ধিজীবী হোক তাদেরকে কি করে গুটিয়ে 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 শেষ করে দেয়া হয় শেষ করে দেয়া হয় এটার মানে মানে বাস্তব আমরা দেখতে পাচ্ছি এবং তাদেরকে কোন একটা অনুষ্ঠানে ডাকা হচ্ছে না কোথাও তাদের হাতে মাইক দেওয়া হচ্ছে না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ফজলুর রহমান এক ঘন্টা বক্তব্য দেওয়ার সুযোগ পেতেন জাস্ট ওয়ান আওয়ার শিবির সারাদিন ওয়াস করেও সে ঢাকা বিশ্ববিদ্যালয় করতে পারতো না ওই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি বক্তব্য দিতে যেতেন আমান যদি বক্তব্য দিতেন যদি ওখানে নাজিম আলম বক্তব্য দিতে যেতেন মন্ত্র মতো মত মানুষ সে বক্তব্য শুনতো ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছে যদি সানাউল হক নিরুকে মুখ করানো হতো নিরু ভাই নিরু ভাই আপনি পাগল হয়ে যেত ছাত্র দলের এখন নিরু সাহেব নমিনেশন আপনি দিলেন না দিবেন না তাকে দরকার নেই কিন্তু এই সময়তে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সানাউল হক নিরুকে দরকার মালেককে দরকার রতনকে কে দরকার মালেক আছে কিনা আমি জানি না কিন্তু রতন তো আছে কামরূ রতন এখন তো পার্টি পলিটিক্সে আছে তো এত একটা নির্বাচনে কেন তাদেরকে মুখ করানো হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন মুখ করানো হলো না ছাত্র রাজনীতিতে এরা কিংবদন্তি আচ্ছা ওই যে এহসানুল হক মিলন তার সাথে তারেক রহমান সাহেবের সম্পর্ক ভালো না আমরা জানি তাকে মনোনয়ন দেয়া হবে না ওখানে একজন অন্যজনকে মনোনয়ন দেওয়া হবে তাও আমরা জানি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদের মধ্যে তরুণদের মধ্যে এহসানুল হক মিলনের যে জনপ্রিয়তা আছে এটাকে কেন বিএনপি ক্যাশ করলো না কেন করবে না তাকে আপনি আচ্ছা মতো পরে পুতা দিয়ে গুতা দেন তাকে বহিষ্কার করেন যাই তাই করেন অপমান করেন ঘরের মধ্যে নিয়ে করেন কিন্তু তার যে আজকের অবস্থা নিয়েছেন এ তো ছাত্রদলকে ব্যবহার করে সে তো বিএনপির মন্ত্রী ছিল কিন্তু বাইরে মিডিয়াতে যান অন্য জায়গাতে যান যেখানে যান সেখানে তো ক্যামেরা তো এদের দিকেই থাকে মানুষের চোখ এদের দিকেই থাকে সেটা কেন বিএনপি ব্যবহার করতে পারছে না এই জিনিসগুলো বিএনপিকে কে করতে হবে আলাদা করতে হবে এবং মূল্যায়ন করতে হবে না হলে যে দুর্ভোগ শুরু হয়েছে সেই দুর্ভোগ ক্রমাগতভাবে বাড়তি থাকবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবর খেতুন